250 থেকে 500, এই 550।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে লং হিজাবি গাউন one piece two piece দেখাবো 550 টাকা পর্যন্ত, ঠিক আছে? এই প্রথম দুবাই সিল্কের টু পিস পাবেন 550 টাকায় নুহা ফ্যাশনে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার এটা প্রিন্ট, কিন্তু হাতাটা ডিজিটাল প্রিন্ট করে। এটা কাপড়টা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে, আর এটার প্লাজোটা দেখায়, জামা পায়জামা সেম কাপড়।
এই হচ্ছে
প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
মাত্র 550,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা।
মাত্র 550,
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও সেম মাত্র 550।
মাত্র 550,
এটা একটা কালার, এটা কিন্তু হোয়াইটের সাথে চমৎকার একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটাও সেম প্রাইস থাকবে 550 টাকা।
মাত্র 550।
এটা একটা কালার 550 টাকা। আচ্ছা, এখন দেখাবো সব থেকে ট্রেন্ডি একটা টু পিসের কোর্সেট। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা থাকবে, রেশমি সুতোর কাজ। এটা কত ভাইয়া?
এটা 400 টাকা,
মানে 600 টাকার টু পিস পাচ্ছেন অনলি 400 টাকা।
মাত্র 400 টাকা।
এটা কিন্তু টু পিস পায়জামা সহ থাকবে, ঠিক আছে? 400 টাকা। কালার আছে অনেকগুলো। 38 থেকে 42 বডি হবে, রং কষের 100% গ্যারান্টি। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস, তাই না? আর খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বাড়বে।
এটাই হচ্ছে পার পিসে 50 টাকা বাড়বে।
এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা।
400 টাকা, মাত্র 400।
এটা একটা কালার, অনলি 400 টাকা, পুরো লুটপাট অফারে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর শর্টস। এটা অলিভ কালার, দেন এইটা দেখেন, এটা হবে ভাঙ্গি কালার, এটাও সেম প্রাইস থাকবে।
একটা ডিজাইনের দুটো কালার আছে। এটাও 400 টাকা, 400 টাকা,
এটা হবে ব্ল্যাকের ভিতরে, প্রাইস সেম মাত্র 400 টাকা।
মাত্র 400।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে লাখনোর ভিতরে, ঠিক আছে?
এই হচ্ছে পায়জামা,
পায়জামা কালার আছে কয়টা ভাইয়া?
কালার হবে আপনার 6টা,
6টা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে? এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
মাত্র 350।
350। এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন। এটা হবে পায়জামাটা, প্রাইস থাকবে 350 করে।
প্রাইস থাকবে মাত্র 350, কালার থাকবে 5টা,
সবগুলো ড্রেসে কিন্তু 4টা 5টা 6টা করে কালার সেটিং আছে। এই হচ্ছে কালারগুলো, 350 টাকা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
350।
এটা দেখেন শর্টস, এটাও সম্পূর্ণ আমরাই কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামাটা, কালারগুলো দেখাই, কালার হবে টোটাল 3টা।
কালার হবে
এই হচ্ছে কালারগুলো, 350।
তিনটা কালার, 350,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে? এগুলো কটনের ভিতরে পাবেন।
এই হচ্ছে পায়জামা,
এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে সেম, কালার হবে টোটাল 4টা, প্রাইস থাকবে অনলি 350।
কালার হবে চারটা, 350, 350, 38 থেকে 42।
বডি হবে 38 থেকে 42 পর্যন্ত। আচ্ছা দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে।
এই হচ্ছে পায়জামা,
এটা হবে পায়জামাটা, আর এই হচ্ছে কালারগুলো, কালার হবে টোটাল 6টা কালার।
কালার হবে ছয়টা, ছয়টা কালার। প্রাইস থাকবে 350,
দেখতেই পাচ্ছেন 6টা কালারই কিন্তু নাইস, প্রাইস থাকবে সেম অনলি 350।
মাত্র 350।
ভিউয়ার্স এটা দেখেন, এটা লাখনো কাজের ভিতরে আছে, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা।
এই হচ্ছে প্যান্টটা, কালার হবে পাঁচটা, 350, মাত্র 350।
এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে সেম অনলি 350 টাকা। ওকে, এটা হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও কটন, তাই না?
হ্যাঁ, এটাও কত দাম থাকবে?
এ হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 350।
350, অনলি 350। কালার হবে ছয়টা,
বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, লেন্থ হবে 42। আর এগুলো কিন্তু যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাবেন। ভাইদের অনেক কালার, অনেক ডিজাইন। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, কালার হবে দুইটা, এটাও 350 টাকা।
পায়জামা, আর কালার হবে দুইটা, 350।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন।
একটা শার্ট
এটা হচ্ছে শার্ট, এটা পকেট কুর্তি।
পকেট করতে,
এই হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 350।
কালার হবে 350, কালার হবে আপনার চারটা,
আচ্ছা 4টা কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, ঠিক আছে?
প্লাস এটা, আর কালার হবে চারটা,
এ হচ্ছে কালারগুলো, কালার হবে টোটাল 4টা কালার।
চারটা কালার।
এটা দেখেন, এটাও কিন্তু ওপেন বাটন, এটাও কটনের ভিতরে আছে, প্রাইস থাকবে 350 টাকা।
দাম থাকবে 350,
এটা একটা কালার 350।
350। এই একটা আছে 350, 350,
এটা সুন্দর একটা ডিজাইন, টিনেজার সাইজ, এটাও 350, 350। এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস 350 টাকা।
350,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও 350 টাকা।
350,
এটা একটা কালার থাকবে 350।
350।
এটাও সুন্দর একটা ডিজাইন, 350 টাকা। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন দেখাবো। এটা নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা থাকবে, চমৎকার কালার কম্বিনেশন।
কালার হবে ছয়টা, 250 টাকা গাউন, মাত্র 250, পাঁচটা ছটা কালার,
এটাও থাকবে অনলি 250 করে, এগুলো অনলি 250, 6টা কালার। যে কোনো 3 সেট আপনার মিলিয়ে নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
250,
250। এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, দেন হচ্ছে সি গ্রিন কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি 250।
মাত্র 250, মাত্র 250।
এটা পেস্ট কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান কালার।
লাস্ট ওয়ান মাত্র 250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।